আসসালামু আলাইকুম, amarnews21-এর সংবাদে আপনাদের স্বাগতম। লিয়াকত আলী লাবলুর ক্যামেরায় দেখছেন পদ্মার জেগে ওঠার নতুন চরে আলাউদ্দিন ফকির, মোহাম্মদ ফকির, মান্নান মুন্সি এরা তিনজনে মিলে প্রায় 300 বিঘা জায়গার মধ্যে বিশাল এক কলা বাগান গড়ে তুলেছেন। উক্ত কলা বাগানটি দেশের একটি সম্পদে পরিণত হয়েছে। এখানে প্রায় প্রতিদিন 30-40 জন মানুষ কাজ করে। অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে উক্ত কলা বাগানে। কিন্তু পাশের কিছু প্রতিবেশী উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই কুচক্রী মহলটি এই কলা বাগানটি ধ্বংসলীলায় মেতে উঠেছে। তারা বিভিন্নভাবে গরু ছাগল দিয়ে এবং রাতের আধারে কলা বাগানের ক্ষতি করে চলছে। মেশিন চুরি করে নিয়ে যাওয়া, পাইপ ভাঙা সহ নানা ধরনের অপকর্মের সাথে এরা জড়িয়ে আছে। এবং এই কলা বাগানের চারপাশে জিআই তারের নেট দিয়ে মজবুত বেড়া দেওয়া হয়েছে, তাও তারা দেখেন ভেঙে ফেলেছে, জায়গায় জায়গায় ভেঙে ফেলেছে। এর থেকে কোনোভাবেই পরিত্রাণ পাওয়া সম্ভব হচ্ছে না। শত চেষ্টা আজ বিফলে। শুনুন তাদের মুখ থেকে, বলছেন আলাউদ্দিন ফকির।
এখানে 40টা ফ্যামিলি বাসে এখানে, মনে করেন আমার উপরে নির্ভর করে। এই বন্ধু মনে করেন বাগানটা করতে আমাদের মানে জায়গার খাজনা, সার, ওষুধ, পানি, প্রতিদিন এক ব্যারেল তেল লাগে। যে মনে করেন যে 12টা আছে মেশিন বোরিং করা, 3 কোটির ওভার হয়েছে। হাতে পায়ে ধরছি খালি এলাকার বহুত মাতবর মানে সবার ওই যে তিনটা ইউনিয়নের চেয়ারম্যান বিচার আচার করছে। তারা বলছে যে 2000 টাকা গরু গেলে 2000 টাকা জরিমানা করে দিব। ধরে রাখছি, কোনো গরুর কোনো জরিমানা তারা খুললে নিয়ে এটা যায়, জোর করে গরু ছেড়ে নিয়ে এটা যায়, তার 10 টাকাও দেয় না। পাশের চেয়ারম্যান আছে আর ওই ঝাউকান্দার ইউনিয়নের বধু চেয়ারম্যান, পাশের চেয়ারম্যান উনি তো এখন নাই। আমাদের এই এলাকার জমিদার আছে তোতা মোল্লা, উনিও কয়েকবার বিচার করছে, তাকে বিচার মানে মানে না।
আমরা যে বাড়ি করছি মনে করেন মানে তুতামোল্লা সমাজে, ঠিক আছে?
এই জায়গাগুলো তো আপনার না, না?
জায়গাটি মনে করেন দেখা যায় অন্য অন্য ক্ষেত্রে।
হ্যাঁ, আপনি এখানে কিভাবে মানে আপনি কি এমনি বাড়ি করছেন এই হিসেবে তো বাড়ি করছেন।
মোল্লা বাড়ি করছি আমরা। ওখানে দেখা যায় আমার
দেখুন তার মোল্লাগো যে সম্পদ আছে এটা কি সব আপনার দায়িত্বে দিছে?
না না,
তাহলে কার দায়িত্বে দিছে?
এটা দেখা যাইতেছে মোল্লাটা মোল্লাগো দায়িত্ব, মোল্লা মানে সমাজ।
আপনি
বললাম মাপ দিয়ে বললাম তাহলে এ পাশে রতন দেখে বলি, এ পাশে আপনারা খান। এই কথা কয়ে দিয়ে গেলাম। দিয়ে যাওয়ার পর কলা গাছ লাগাইলো, বেড়াও দিল। কেন পরে কি হলো, তখন ওই কলা গাছ উঠাই ফেলাইছি।
ওরা রাস্তা ভেঙে গেছে।
হুম।